Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার ফাটিয়ে দিলেন পর্দা। কলকাতার দেবের সঙ্গে এবার জুটিবদ্ধ হয়ে সিনেমায় নামলেন ঢালিউড কুইন। তার বেশ কিছু ছবি তিনি পোস্ট করেছিলেন আরও মাসখানেক আগে। সেই ছবিগুলো ফেসবুক থেকে পরিচালক দেখলেন এবং জাজ মাল্টিমিডিয়া থেকে কলকাতার ভেঙ্কটেশ প্রোডাকশন আবারও অপু বিশ্বাসকে এবং দেবকে একসঙ্গে দেখতে চান। দেব অপু বিশ্বাস এই জুটি আবার সিনেমায় একসঙ্গে আসছেন। আমরা জানি এর আগে দেব এবং অপু বিশ্বাসের সিনেমা হবার কথা ছিল এবং সেই সময়ে কিন্তু করোনাকালীন সময় থাকাতে এবং অপু বিশ্বাস একটু মুটিয়ে যাওয়াতে সেই সিনেমাটি তারা করতে পারেননি। তার পরবর্তীতে পরমব্রতর সঙ্গে সিনেমা করেছিলেন। আমরা জানি সেই সিনেমাটিও কলকাতায় বেশ নাম করেছিল। তারপর থেকেই অপু বিশ্বাস ওখানে সিনেমা করবার কথা দিয়েছিলেন এবং কয়েকবার কলকাতায় গিয়েছিলেনও। ব্যাটে বলে হয়নি, যার ফলশ্রুতিতে সিনেমা করা হয়নি। এবার যখন পুনরুদ্যমে নিজের ফিটনেস ফিরিয়ে এবার ফিরে এসেছেন, তখন কিন্তু দেবের সঙ্গে আবার সেই চুক্তি বলবৎ রয়েছে। তাদের যে সিনেমাটি করার কথা ছিল সেই সিনেমাটির নাম ছিল দুজনে দুই। দুজনে দুই সিনেমার গল্পটি অসাধারণ। শাকিব খান, অপু বিশ্বাস এই সিনেমাটি করার কথা থাকলেও শেষ পর্যন্ত শাকিব খান সময় দিতে পারবেন কিনা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে দেব এবং অপু রুক্সিনী এই সিনেমাটিতে আসলেই আসছেন সামনেই। আমরা জানি যে রুক্সিনীর সঙ্গে অনেক কিছুই হয়েছিল দেবের এবং তারা একজন আরেকজনের চেহারাও পর্যন্ত দেখতেন না, কিন্তু সেই সব কিছু মিটে গেছে, তারা এখন ভালো বন্ধু। এবার তাহলে দুজনে দুই হতে কোনো সমস্যাই নেই। আমরা জানি যে শাকিব, অপু এবং দেব আর যদি রুক্সিনী চারজনের একটা জুটি হয়ে এই সিনেমাটি হয়, সিনেমার গল্পটি যত সুন্দর, দুজনে দুই সিনেমাটি অসম্ভব ভালো গল্প নিয়ে, ভালো পরিচালক প্রযোজক নিয়ে এইরকমভাবে যদি ফের মঞ্চায়িত হয় তাহলে কিন্তু ছবিটি আসলেই দুই বাংলার দর্শকরাই অনেক মজা পাবে। কারণ সিনেমার গল্পটি যত চমৎকার, সিনেমাটির নির্মাণ যদি জাজ মাল্টিমিডিয়া থেকে হয় আর প্রযোজক পরিচালক যদি ঠিক থাকে তাহলে এটা একটা অসাধারণ সিনেমা হতে যাচ্ছে। কলকাতা এবং বাংলাদেশ দুই বাংলারই জাজ মাল্টিমিডিয়া আসলেই তুখোর কিছু তারকা নিয়ে কাজ করে, তুখোর গল্প নিয়ে কাজ করে। আমরা মনে করি অপুর কামব্যাক করা দুজনে দুইতে অপুকে আসলেই আমরা ভিন্ন রূপে দেখতে পাবো। আমার কাছে কিন্তু দেব অপুকে চমৎকার লাগছে। একজন মনে হচ্ছে যেন এই তারকার জন্যই দুজনে দুই গল্পটি হয়তো কোনো গল্পকার লিখেছিল। বন্ধুরা, অপু এবং দেবকে আপনাদের কাছে এই চলচ্চিত্রতে আপনারা যে দেখছেন এখানে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কিন্তু অপুকে অসম্ভব অসম্ভব ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদেরও অনেক বেশি ভালো লাগছে। আমার মনে হয় অপুর ফিটনেস দারুণ এবং তার অভিনয়, তার যোগ্যতা সবকিছু মিলিয়ে অপু কিন্তু এবার একদম যা কাজ করবেন সব কাজই দর্শক ভক্তরা একদমই একশোতে একশো মার্কস দেবেন। তো বন্ধুরা, আপনারা কে কে অপু বিশ্বাসের ফ্যান রয়েছেন, কারা দেব অপুকে জুটিকে পছন্দ করছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেব অপু রুক্সিনি সাকিব এই জুটি হলে কেমন হবে সেটাও জানাবেন। ধন্যবাদ।